আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম খুবই ইম্পর্ট্যান্ট। এটা হলো গিয়ে আপনারা যারা আমাদের কাছ থেকে সোনির ডিভাইস কিনে নিয়ে যান, অনেকে কুরিয়ারে নিয়ে থাকে, অনেক সময় দেখা গেছে আমাদের কাছ থেকে নিয়ে গেলে আমরা APN set আপটা করে দিই। অনেক সময় আপনার যে ইন্টারনেটটা চালু হচ্ছে না, যেমন এখানে দেখেন আমি একটা জিনিস দেখা দিচ্ছি, এখানে কিন্তু সিম ভরা হয়েছে এই ফোনটাতে সোনি এক্সপিরিয়া 5। আর সোনির যে কোনো মডেলই আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 13-এর নিচে হলে, অ্যান্ড্রয়েড ভার্সন যদি আপনার 13-এর নিচে হয়, এটাতে দেখি অ্যান্ড্রয়েড কত ইউজ করা হয়েছে, আপনার যদি 30-র নিচে হয় তাহলে কিন্তু আপনার APN যে সেট আপটা এটা ম্যানুয়ালি করতে হবে। আর যদি 13 হয় বা 14 হয় যেগুলোতে, ওগুলো কিন্তু আপনার অটোমেটিক হয়ে যাবে। তো যেহেতু এটাতে নাই, তো সেট আপটা আমি একটু করে দেখো, বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। হ্যাঁ, প্রথমে আপনার এখানে যদি আমি ডাটা অন করি, সিম্পলি ডাটা অন করলে কিন্তু এখানে কিন্তু ডাটা শো হচ্ছে না, মানে নেট পাচ্ছে না। তো আমাদের সেক্ষেত্রে করতে কী হবে, করতে হবে সোজাসুজি সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর নেটওয়ার্ক ইন্টারনেটে আসতে হবে। তারপরে এটা বিভিন্ন মডেল বা বিভিন্ন ইয়ার বিভিন্ন জায়গায় থাকে, যেমন 5 Mark 3 এক জায়গায় থাকে বা 1 Mark 3 Xperia 5-এর কিন্তু লেখাগুলো একই থাকে। আপনার যে মোবাইল নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কে ক্লিক করবেন। সিম্পলি মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পর জাস্ট অ্যাডভান্সে ক্লিক করবেন, অথবা অনেক সময় এদিকে দেওয়া থাকে এই যে এক্সচেঞ্জ পয়েন্ট নেম, এখানে আসবেন সিম্পলভাবে। এক্সচেঞ্জ পয়েন্ট নেমে আসার পর আপনার এখানে কিন্তু কিছু দেওয়া নাই। তো এখানে আপনার যেই সিমটা ইনস্টল করবেন ফোনটাতে, মানে এই সিমটা মানে মোবাইলটাতে যেই সিম ইউজ করবেন ওই সিমের নামটা দিতে হবে। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে নেমে ক্লিক করে দিবেন। তারপর যেমন এখানে এটাতে আমি বাংলালিংক সিম ইউজ করতেছি, তো এখানে আমি সিম্পলি বাংলালিংক লিখবো। আর আপনারা যদি রবি, এয়ারটেল, গ্রামীণ ইউজ করেন তাহলে ওই নামটা লিখবেন। তো যেহেতু আমি বাংলালিংক ইউজ করি তো আমি বাংলালিংকের নামটা লিখি BANG, Banglalink internet. Simply এটা কপি করবেন, কপি করে রাখার পর ওকে দিয়ে দিবেন। তারপর আবার APN এসে যে পেস্ট করে দিবেন, ওকে দিয়ে দিবেন। তারপর এখানে 3 ডটে ক্লিক করার পর সেভ আইকনে ক্লিক করবেন, এখানে সিলেক্ট আইকনে ক্লিক করবেন। দেখবেন যে এখানে কিন্তু আপনার ডাটা চালু হয়ে গেছে, 4G দেখাচ্ছে। তো এটা আপনার ম্যানুয়ালি করলেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কেউ ভিডিওতে উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর যদি আরও ভিডিও চান অবশ্যই আমাদের পেজে কমেন্টে জানাবেন।